সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে brooder machine, auto brooder machine. অনেকেই নতুন খামারি রয়েছেন, বাচ্চা ব্রুডিং করতে চাচ্ছিলেন, দেখা যাচ্ছে অনেক টাকা কারেন্ট বিল আসে এমনকি সঠিকভাবে বাচ্চা ব্রুডিং করতে পারছেন না। এর জন্য কিন্তু আমরা সেই অটো ব্রুডার মেশিন নিয়ে আসছি। সেটি দেখতে পাচ্ছেন আমার পাশে একটি ব্রুডার মেশিন রয়েছে, এটি হচ্ছে ব্রুডার মেশিন আর এটি হচ্ছে ব্রুডার ছাতা। হ্যাঁ, তো এইখানে কিন্তু আমি সঠিকভাবে বাচ্চা ব্রুডিং করতেছি। আর এখানে দেখেন অসংখ্য বাচ্চা কিন্তু বাচ্চা ব্রুডিং চলতেছে, প্রত্যেকটা বোধেই কিন্তু আপনি দেখেন ব্রুডার মেশিন রয়েছে। তো এটার মূল উদ্দেশ্য দেওয়াটাই কি, যে আমি বর্তমানে আপনি জানেন যে আমি কিন্তু দোকান করে থাকি বা বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গাতে যাইতে হয়। সেক্ষেত্রে আপনি যদি এরকম করে একটা বাচ্চা ব্রুডিং করি, সেক্ষেত্রে এখন বর্তমানে আমি যদি তাপমাত্রা এখন বর্তমানে যদি তাপমাত্রা 35-এর উপরে যায়, বাচ্চার জন্য অনেক ধরনের ক্ষতিকর, আপনি গরম দিকে ঠান্ডা লেগে যাবে। সেক্ষেত্রে আমি তো দূরে গেছি, আমি লাইটটা কিভাবে অফ করব। সেক্ষেত্রে আপনি কিন্তু এরকম অটো ব্রুডার, মানে অটো কাজ করবে, সব কিছুই অটো অটো। হ্যাঁ প্রিয় দর্শক দেখেন এখন বর্তমানে 35 ডিগ্রি 8 পয়েন্ট রয়েছে। দেখেন এখানে কিন্তু বাতির নাই, এখন বাতি অফ হয়ে গেছে। এখন যখনই আমি 34-এর নিচে যাবে তখন কিন্তু বাতিটা জ্বালাই দিবে। তো এটি হচ্ছে এই ব্রুডারের কাজ। আর এই ব্রুডারের কাজ এরকমই হয় যে অটো ব্রুডিং করে, যে অটো ব্রুডিং করে আপনি সঠিকভাবে ব্রুডিং হবে, বাচ্চাটা বেড়ে উঠবে এবং কি বাচ্চা মারা যাবে না। অনেকেই আছেন যে ভাই ফোন দিয়ে বলে থাকেন, ওই বাচ্চা ভাই 30টা 20টা মারা গেছে, ভাই বাচ্চা ব্রুডিং করতে পারতেছে না, আসলে কেমন কি কারণে বাচ্চাগুলো মারা যাচ্ছে, এইগুলাই অনেকেই প্রশ্ন করে থাকেন। তাদের জন্য বলি এরকম একটা অটো ব্রুডার যদি নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অটো একবারে ব্রুডিং করতে পারবেন এবং কি সাশ্রয় হবে কারেন্ট বিল। কারণ যখনই দরকার প্রয়োজন তখনই কিন্তু এই মেশিনে আপনি বাল্বটা জ্বালাবে, আর যখন দরকার নাই তখন কিন্তু লাইটটা অফ করে দেবে। এটি হচ্ছে এই ব্রুডারের সুবিধা। আর এই ব্রুডার মেশিনের সাথে কি কি রয়েছে পণ্য, যেমন এখানে দেখ একটা বাল্ব একটা, এখানে আছে একটা, এখানে আছে একটা, আর এখানে আছে একটা, মানে টোটাল মিলে 5টা হোল্ডার রয়েছে। আর এরকম একটা মেশিন থাকবে। আর এটি কিন্তু ব্রুডার অটো ব্রুডিং করবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা তার, লম্বা তার, এটি হচ্ছে মূল নির্দেশনাকারী। কারণ যখনই আপনি এখানে রাখবেন, এখানে তাপমাত্রাগুলোই আপনি নিয়ন্ত্রণ করবে। হ্যাঁ, তো এটি হচ্ছে অটো মেশিনের একটি সেট আপ। আর চাইলে কিন্তু এরকম একটা ব্রুডারও কিন্তু নিয়ে আপনি কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে বাচ্চা ব্রুডিং করার জন্য। এছাড়াও এখানে আপনি কিন্তু চাইলে একেবারেই আপনি ব্রুডিংয়ের যে তাপমাত্রাগুলো সেগুলো কিন্তু একেবারেই 7 দিনের ভিতরে কিন্তু বাচ্চা ব্রুডিং করতে পারেন। তার জন্য অপশন কোনটা রয়েছে সেটি হচ্ছে এখানে দেখেন এখানে কিন্তু কয়েকটা বাটন রয়েছে, দুইটা বাটনের মাধ্যমে কিন্তু আপনি অনায়াসে সেট করতে পারবেন। এই সেট করে কিন্তু আপনি এক এক করে কমতে পারেন, বাড়াইতে পারেন, মানে এটা পয়েন্ট করা রয়েছে। প্রিয় দর্শক, যারাই এগুলো নিতে চান নিতে পারেন। নিতে যখন নেবেন তখন কিন্তু আমরা একটা ভিডিও বানাবো, কিভাবে আপনি সেট করবেন, কিভাবে অন অফ করবেন, এগুলো সব বিস্তারিত আমরা একটা ভিডিও দিলে অবশ্যই বুঝতে পারেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের অটো ব্রুডার মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তে অর্ডার দিয়ে আপনি কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই পণ্যগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আমরাও কিন্তু বাচ্চা ব্রুডিং করতেছি, আর এই বাচ্চা ব্রুডিং করে কিন্তু আমরা অল্প দিনে বাচ্চা ব্রুডিং শেষ করতেছি এই অটো ব্রুডারের মাধ্যমে। তো দর্শক, যারা এই ধরনের অটো ব্রুডার মেশিন লাগে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, যারা এই ব্রুডার মেশিন এবং কি ব্রুডিং নিতে চান তারা অবশ্যই ডেলিভারি চার্জ 150 টাকা দিলে আমরা এই পণ্য কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।